ঘুমো ঘোরে স্বপ্নের দেশে ঘুরছি, মনে মনে স্বপ্ন আঁকছি। কোনো এক অচিনপুরে চুল দুলিয়ে খুশি মনে বাসন্তী রঙের শাড়ি পরে বসেছিল মালতী লতার রিক্ত কুসুম। ঝাপটে ধরে বললাম, মনে পড়ে সোনালি, আমাদের সেই কিশোর মর্মতলে একটু একটু করে ভালোবাসার বেদি মূলে মুখোমুখি বসে থেকেও হৃদয়ের সেই কান্না মনে পড়ে সেসব কি সোনালি? তখন মনে হতো এ পাওয়ার ব্যথাটাই হচ্ছে সবচেয়ে অরন্ত। তা না হলে সাজের মৌন আকাশ তলে দুজনে যখন ফুলের বাগিচায় গিয়ে হাসতে হাসতে বসতাম, তখন কেন আমাদের মুখের হাসি এক নিমেষে শুকিয়ে গিয়ে দুটি প্রাণ গভীর পবিত্র নীরবতায় ভরে উঠত? এখনো কেন অবুঝ বেদনায় আমাদের বুকে মুহুর মুহুর কেঁপে উঠত? আখির পাতায় পাতায় অশ্রু শোকের ঘনিয়ে আসত। সে এসে স্পষ্টই জবাব দিলে, এ তো তোমার জীবনের সার্থকতা নয় প্রিয়, এ তোমার রক্তের উষ্ণতা। তুমি কেন মিথ্যাকে আঁকড়ে ধরতে যাচ্ছ? এখনো বোঝো, আমি আজও তোমায় ভালোবাসতে পারিনি। হঠাৎ ঘুম ভেঙে বিছানায় উঠে বসি আর মনে মনে ভাবি, সব শূন্য।